আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম ওমেন্স ক্লোথিং স্টোর থেকে। মাত্র 450 টাকা আজকে থ্রিপিস দেখাবো, গাউন দেখাবো, খুব সুন্দর কিছু কালেকশন, সবই হাজারের মধ্যে, কিন্তু পুরো বাজেট ফ্রেন্ডলি কিছু কালেকশন দেখাবো আজকে। তো শুরুতে ইন্ডিয়ান ক্যাটালগ ডিজাইন একটা গ্রাউন্ড দেখাবো। এটা সিকোয়েন্স আমরা কাজ করা, মোটা করে কিন্তু প্যানেল করা আছে, কটন ফ্যাব্রিক, তাই না?
হ্যাঁ, ফুল কটন থাকবে আপু।
আচ্ছা, ফুল কটনের ভিতরে থাকবে। এটা প্যান্টটা কিন্তু হচ্ছে বাটার সিল্ক, নিচে হচ্ছে প্যানেল করা। আর এই হচ্ছে এটার দোপাট্টাটা ভিউয়ার্স, খুবই সুন্দর। প্রাইস কত এটার?
মাত্র 850 টাকা।
850 টাকা। ওকে, কালার কয়টা আছে?
বডি হচ্ছে 38 থেকে 44, কালার হচ্ছে মোট তিনটা।
আচ্ছা ভিউয়ার্স, কালার হবে টোটাল তিনটা কালার। এটা দেখেন, এটা একটা কালার, সবগুলো কালারই কিন্তু সুন্দর, জাস্ট নেবেন আর পরবেন। আর এটার ভিতর এটা হচ্ছে মিষ্টি কালার, প্রাইস থাকবে 850 টাকা।
মাত্র 850,
ওকে, আচ্ছা ভিউয়ার্স, এখন সুন্দর একটা হচ্ছে চুনরি গারারা দেখাবো। এটা কিন্তু চুনরি গারারা, এখানে হচ্ছে ডলার করা আছে, পুরো প্যানেলটা দেখা। এটা কিন্তু অরিজিনালটা, ঠিক আছে, কারণ এটার গারারাটা পিওর কটনের ভিতরে থাকবে। এটা হচ্ছে দোপাট্টা, প্রাইস কত?
মাত্র 650।
650। কালার কয়টা আছে ভিউয়ার্স?
কালার হচ্ছে আপু দুইটা।
কালার হবে টোটাল দুইটা কালার, দেখতেই পাচ্ছেন। এটা একটা কালার, সবগুলো কালারই কিন্তু নাইস। প্রাইস থাকবে 650।
মাত্র 650।
আচ্ছা ভিউয়ার্স, এটা দেখেন, এটা কিন্তু সম্পূর্ণ এখানে ফুলকারি কাজ করা, ডলার পাতি করা আছে। কাপড়টা একদম অরিজিনাল চায়না লিলেন। প্রাইস 450।
মাত্র 450।
কালার কয়টা?
কালার একটাই।
একটাই। বডি 38 থেকে 44।
38 থেকে 44।
আচ্ছা, একটা গ্রাউন্ড দেখাবে, এটা কিন্তু অনলাইন হিট একটা গ্রাউন্ড। অনেকে গায়ে হলুদ বা হচ্ছে বিয়েতে হোলির প্রোগ্রামেও কিন্তু পরে থাকে, ঠিক আছে। এটা হচ্ছে এটার ওড়নাটা, প্রাইস কত এটার?
মাত্র 700 টাকা আপু।
আচ্ছা, 700 টাকা। এগুলো কিন্তু খুচরা মূল্য, পাইকারির জন্য যোগাযোগ করবেন, দামটা আরও কমবে। একদম পার্টেক্ট ওয়্যার দেখাবো, দেখেন এটা সম্পূর্ণ কাজ করা, হাতাটা ডিভাইডার করা, পেটানো কাজ, বিশেষ করে এটা পুরো প্যানেলে পেটানো কাজ করা, জর্জেট ফ্যাব্রিক। এটা হচ্ছে ওড়না,
এটা হচ্ছে ওড়না আপু, প্রাইস থাকবে মাত্র 900 টাকা।
900 টাকা। কালার কয়টা?
কালার হচ্ছে দুইটা, বডি হচ্ছে 38 থেকে 44,
আচ্ছা ভিউয়ার্স, কালার হবে টোটাল দুইটা কালার। এটা হবে 38 থেকে 44 পর্যন্ত বডি সাইজ।
38 থেকে 44 হবে বডি সাইজ। সাথে আপু সেম সালোয়ার সেম ওড়না থাকবে।
ওকে, সেম সালোয়ার সেম ওড়না। আচ্ছা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটা অরেঞ্জ কালার, এটা কিন্তু সম্পূর্ণ স্টোন মিরর কাজ করা। এটা হবে একদম হচ্ছে রাজস্থানী বুটিক্সের চমৎকার এটা কালেকশন। প্যান্টটা বাটার সিল্ক, এই হচ্ছে এটার ওড়নাটা। প্রাইস
প্রাইস থাকবে আপু মাত্র 1050 টাকা।
1050 টাকা। দেখতেই পাচ্ছেন এটা একটা কালার, সবগুলো কালারই কিন্তু সুন্দর। আচ্ছা, সেম সালোয়ার সেম ওড়না।
জি আপু, সেম সালোয়ার সেম ওড়না থাকবে।
বডি কত আছে এগুলো?
বডি হচ্ছে আপু 38 থেকে 44। এটার সাথে আপু রেড কন্ট্রাস্টটা থাকবে মাত্র 1050 টাকা।
38 থেকে 44। ওকে, অনলি 1050 টাকা। ভিউয়ার্স, এখন সুন্দর একটা গ্রাউন্ড দেখাবো। এটা কিন্তু সম্পূর্ণ সিকোয়েন্সের কাজ করা হবে, চুনরি গাউন, আনারকলিটা, তাই না?
জি আপু, আনারকলি স্ক্রিন প্রিন্ট করা আপু পুরোটায়,
আনারকলি গ্রাউন্ডের ভিতরে পাবেন। আচ্ছা, এটা সম্পূর্ণ পাইটে একটা ড্রেস থাকবে, বাট একদম বাজেট ফ্রেন্ডলি। প্রাইস 750।
মাত্র 750 টাকা আপু।
কালার কয়টা আছে ভিউয়ার্স?
কালার হচ্ছে দুইটা,
কালার হবে টোটাল দুইটা কালার, দেখতেই পাচ্ছে। এটা কিন্তু অরেঞ্জের সাথে আচ্ছা ব্ল্যাক কন্ট্রাস্ট।
গলায় কিন্তু আপু সিকোয়েন্সের কাজ করা আছে।
এগুলো কিন্তু সবগুলো ড্রেসই সুন্দর। ঢাকার ভিতরে 80 টাকা, ঢাকার বাহিরে 150 টাকা ডেলিভারি চার্জ।
750 টাকা।
শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে বিকাশ করতে হবে।
ঢাকার বাইরে আপু অ্যাডভান্স করতে হবে।
ঢাকার ভিতরে ফুল ক্যাশ অন?
হ্যাঁ, ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি দেবো।
আচ্ছা, ফুল ক্যাশ অন পাবেন ঢাকার ভিতরে। প্যান্টটা হচ্ছে শাইনিং সিল্ক, আর এই হচ্ছে এটার ওড়নাটা। ওকে, প্রাইস 1000 টাকা।
মাত্র আপু 1000 টাকা।
আচ্ছা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটাও সুন্দর একটা ডিজাইন কিন্তু, চমৎকার একটা কটনের একটা হচ্ছে গাউন পাবেন। এটা প্যান্টটা দেখেন বাটার সিল্ক, আর এই হচ্ছে এটার ওড়নাটা। প্রাইস 550 টাকা।
মাত্র 550 টাকা।
এটা একটা কালার,
সাথে আপু সেম সালোয়ার সেম ওড়না থাকবে।
আচ্ছা সেম সালোয়ার সেম ওড়না। আচ্ছা, এটা হচ্ছে ক্যাটালগ ডিজাইনের একটা গাউন দেখাবে, এটা কিন্তু অনলাইন ভাইরাল, তাই না? এটা জর্জেট ফ্যাব্রিকের ভিতরে থাকবে, কালারটা খুবই সুন্দর, মানে একদম সোভার একটা কালার।
অনলাইনে পুরো ভাইরাল আপু এটা।
প্যান্টটা হবে বাটার সিল্ক, ওড়নাটা হবে পিওর। প্রাইস কত?
এটার প্রাইস থাকবে আপু মাত্র 750 টাকা।
750 টাকা। কালার কয়টা আছে?
কালার হচ্ছে আপু দুইটা।
কালার হবে টোটাল দুইটা। এটা একটা কালার, এটা স্কাই কালার। সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর।
সাথে আপু সেম ওড়না সেম সালোয়ার থাকবে, 750 টাকা।
সেম সালোয়ার সেম ওড়না, 750 টাকা। শিওর, দেখতেই পাচ্ছেন এটা কিন্তু হোয়াইটের ভিতরে, এটা সম্পূর্ণ কাজ করা, দেখেন নেক পোর্শনে লেস করা আছে, আর প্রিন্টটা জোস একটা প্রিন্ট, সম্পূর্ণ কুচি করা একটা কালেকশন। এটা হচ্ছে প্যান্টটা, এই হচ্ছে দোপাট্টাটা। প্রাইস কত?
এটার প্রাইস থাকবে আপু মাত্র 700 টাকা।
700 টাকা। কালার কয়টা আছে?
কালার হচ্ছে আপু তিনটা।
আচ্ছা ভিউয়ার্স, কালার হবে টোটাল তিনটা কালার, দেখতেই পাচ্ছেন। এটা হচ্ছে ইয়েলো কালার, সবগুলো কালারই কিন্তু সুন্দর।
সবগুলোর সাথে আপু সেম ওড়না সেম সালোয়ার থাকবে।
সেম সালোয়ার সেম ওড়না। এটা হবে পেস্ট কালার। ওকে, প্রাইস থাকবে
প্রাইস থাকবে আপু মাত্র 700 টাকা। সাথে সেম সালোয়ার সেম ওড়না থাকবে।
700 টাকা। ওকে, সেম সালোয়ার সেম ওড়না। আচ্ছা ভিউয়ার্স, একটা হচ্ছে ডাবল জর্জেটের ভিতর গাউন দেখাবে, এটা একদম ভাইরাল একটা কালেকশন। দেখেন সম্পূর্ণ হচ্ছে চমৎকার করে কিন্তু হচ্ছে রাবার এমবস করা, একদম প্রিমিয়ামটা এটা, ঠিক আছে?
এটা অনেক ঘের থাকবে আপু।
এটা প্যান্টটা হচ্ছে বাটার সিল্কের ভিতরে, ওনাটা হবে পিওরের ভিতরে, খুব সুন্দর করে স্ক্রিন প্রিন্ট। প্রাইস
প্রাইস থাকবে আপু মাত্র 850।
এটা 850। এগুলো কিন্তু খুচরা মূল্য, পাইকারি নিলে আরো কমবে। বডি হচ্ছে 38 থেকে 44, এগুলো ফুল রেডি।
বডি হচ্ছে 38 থেকে 44,
ওকে ভিউয়ার, দেখতেই পাচ্ছেন এটা ফিরোজা কালারের ভিতরে খুব সুন্দর একটা আনারকলি, সম্পূর্ণ পমপম করা থাকবে। এটা হচ্ছে ওড়না আর এটা হচ্ছে প্যান্ট। প্রাইস 650 টাকা।
মাত্র 650 টাকা থাকবে আপু। রং কষে গ্যারান্টি থাকবে, 5টা কালার।
আচ্ছা, এগুলোর রং কষের গ্যারান্টি আছে। বডি কত এগুলো?
বডি হচ্ছে আপু 44 পর্যন্ত।
আচ্ছা, এগুলো হচ্ছে ম্যাক্সিমাম 44 পর্যন্ত। প্রাইস থাকবে সেম
হ্যাঁ, প্রাইস সেম থাকবে 650 টাকা।
650-এ থ্রিপিস আনারকলি।
হ্যাঁ, থ্রিপিস আনারকলি।
এগুলো একদম viral collection viewers, online hit যত প্রোডাক্ট আছে সবই কিন্তু পেয়ে যাবেন ওমেন্স ক্লোথিং স্টোরে। তাদের কাছে কিন্তু ভাইরাল ড্রেস অ্যাভেলেবেল আছে। ওকে, সেম প্রাইস 650।
প্রাইস সেম থাকবে আপু 650 টাকা।
আচ্ছা ভিউয়ার্স, খুব সুন্দর একটা ডিজাইন দেখাবো। এটা কিন্তু এমব্রয়ডারি কাজ করা, ডলার করা আছে। প্যান্টটা হচ্ছে বাটার সিল্ক, আর ওড়নাটা কিন্তু হবে চমৎকার একটা প্রিন্ট করা, গঙ্গা প্রিন্ট। প্রাইস কত এটার?
এটা প্রাইস থাকবে আপু 650 টাকা।
650। কালার কয়টা?
কালার হচ্ছে দুইটা।
বডি সাইজ কত আছে এগুলো?
বডি হচ্ছে 38 থেকে 44।
এগুলো 38 থেকে 44 পর্যন্ত হবে বডি সাইজ। সবগুলো কালারই কিন্তু সুন্দর। এটা হবে নায়রা কাট, এটা কিন্তু ভাইরাল নায়রাটা, অরিজিনালটা। মানে আপনারা হচ্ছে গারারাগুলো দেখলেই কিন্তু বুঝতে পারবেন।
ওড়নাগুলো
দেখেন কত ঘের। এটা থাকবে
এটা থাকবে আপু একদম অফার প্রাইস মাত্র 700 টাকা।
700 টাকায় থ্রিপিস গারারা।
এই যে অনেক বড় একটা ওড়না থাকবে মাত্র 700 টাকা।
আচ্ছা, অনেক বড় একটা ওড়না, 700 টাকা। এটা দেখেন, এটা 50% ডিসকাউন্টের একটা প্রোডাক্ট, ঠিক আছে? সম্পূর্ণ প্রিন্ট করা, খুব কালারফুল একটা প্রিন্ট। প্যান্টটা হচ্ছে বাটার সিল্ক, এ হচ্ছে ওনাটা। প্রাইস কত?
এটা থাকবে আপু মাত্র 550।
550। আচ্ছা, এটা একটা ডিজাইন, এটা অফারেরটা, তাই না?
এটা একদম অফারে থাকবে মাত্র 450 টাকা।
450-এ থ্রি পিস।
হ্যাঁ, 450 টাকা থ্রি পিস দিয়ে দিব আপু।
আচ্ছা, 450-এ থ্রি পিস, ওকে। এটা ছিল লাস্ট ওয়ান ডিজাইন। এটা প্রাইস
এটা থাকবে আপু একদম অফারে 750 টাকা।
এটা 750। প্যান্টটা দেখেন বাটার সিল্কের ভিতরে, আর এই হচ্ছে এটার ওড়নাটা, 750 টাকা।
750 টাকা। কালার হচ্ছে দুইটা,
আর এটার লাস্ট ওয়ান হচ্ছে এই কালারটা, ওকে, প্রাইস সেম 750।
প্রাইস সেম থাকবে আপু 750।
তো এগুলোর জন্য ভিজিট করবেন ওমেন্স ক্লোথিং স্টোর। অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার আছে, নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।